হাই বন্ধুরা, আমি প্রিয়া। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব ডিমের রেসিপি। আমরা ডিমের ঝাল বলো, ঝোল বলো, কত ধরনের রেসিপি খেয়েছি, কিন্তু একবার এই রেসিপিটা করে খাবে, এত স্বাদ হয় খেতে। সবার প্রথমে আমি আগে থেকে ডিম সিদ্ধ করে নিয়েছি এবং দু ভাগ করে কেটে নিয়েছি। তেল গরম করে তার ভেতরে সামান্য নুন দিয়ে নিলাম। এবার কেটে রাখা ডিমগুলোকে লাল করে ভেজে নেব। এটা বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়তেই হয়ে যায়। ডিমগুলো তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরে। জিরেটা যখন একটু হালকা লাল কালার এসে যাবে, দেবো পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে 2 মিনিট একটু ভেজে নেব। যখন পেঁয়াজে একটা হালকা লাল কালার চলে আসবে, ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর টমেটো। সবগুলো ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতন কষাবো। দিয়ে দেবো আদা বাটা আর একটু রসুন বাটা। সবগুলো ভালো করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট কষাবো, যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। দেখবে টমেটোগুলো কষাতে কষাতেই কতটা নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা বুঝে দেবে, কারণ কি আমরা তেলের মধ্যে নুনটা দিয়েছিলাম। হলুদ আর একটু টেস্টে ব্যালেন্স আনার জন্য মিষ্টি দিয়ে নিলাম। ভালো করে মশলাটা কষাবো। যখন দেখব মশলা থেকে তেলটা বেরিয়ে এসেছে, দিয়ে দেবো কুচি করে কেটে রাখা আলু। এখানে কিন্তু আলুটা আমি যেমন আলু ভাজাতে কেটে থাকি, সেমভাবেই আমরা আলুটাকে কুচিয়ে নিয়েছি। ভালো করে আলুটা দিয়েও 5 মিনিট কষাবো। যখন দেখব আলুটা একটু নরম হয়ে গেছে, দিয়ে দেব জল। এখানে আমি 2 কাপের মতন জল দিয়েছি। ভালো করে মিশিয়ে গ্যাস মিডিয়ামে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এটা বেশি সময় লাগে না, গ্যাসটা মিডিয়ামে দিলেই হবে। দেখো আমাদের 10 মিনিট বাদে কতটা সুন্দর হয়েছে এবং আলুগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে। একটু বারবার নাড়াচাড়া দিয়ে একটু গাঢ় ভাব করে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলো পরস্পর দিয়ে নিচ্ছি। আমরা কিন্তু আর বেশি এটা রান্না করতে পারবো না, কারণ ডিমের তাহলে কুসুমগুলো বেরিয়ে যাবে। ঝোলের মধ্যে হালকা হালকা করে ডুবিয়ে দিচ্ছি এবং উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে নেব। আমাদের যতটা ঝোলের প্রয়োজন আমি ততটাই রাখবো। অলমোস্ট কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে 10 মিনিট ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট বাদে দেখো কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু ভাতের সাথে না, তোমরা রুটি লুচির সাথেও না খেতে খুব ভালো হয়, আর অল্প তেল মশলাতেও হয়ে যায় রেসিপিটা। অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.